নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির পড়া এবং সেই পড়াটি থেকে কিছু অতিরিক্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের এক নম্বর পৃষ্ঠা থেকে উনত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে পড়াগুলো পরপর ছিল সেগুলো আলোচনা করে দিয়েছি এবং বুঝিয়েও দিয়েছি এবং সেই পড়াগুলি থেকে প্রশ্নের উত্তরও লিখিয়ে দিয়েছি। তাহলে তোমরা এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করোনি আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটা শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। আজকের পড়াটির নাম হলো খাদ্যে ভালো মন্দ। আগে পড়াটা বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নেবে, তারপর আমি প্রশ্নের উত্তরগুলো লিখিয়ে দেব। বাড়ি ফিরে সুহাস ভাবলো, খাদ্য খেলেও তো অনেক সময় হজম হয় না, পেট খারাপ হয়, বমি হয়। পরদিন স্কুলে এসে বলল সে কথা। দিদিমণি বললেন, দুটো কারণে এমন হতে পারে, বেশি খেলে আর খারাপ হয়ে যাওয়া খাবার খেলে। তাহলে অনেক সময় যে আমাদের খাবারটা হজম হয় না, পেট খারাপ হয়, বমি হয়, সেটা কি কারণে হতে পারে? সেটা দুটো কারণে হতে পারে। বেশি খেয়ে নিলে, তুমি যদি বেশি খাবারটা খেয়ে নাও, অতিরিক্ত পরিমাণে যদি তুমি অনেক খাবার খেয়ে নাও, তার কারণে পেট খারাপ হতে পারে, পেটে ব্যথা হতে পারে এবং বমি হতে পারে। আরেকটা কারণ হতে পারে, যে খাবারটা খাচ্ছ সেটা যদি খারাপ হয়ে যায়, মানে পচে যায় বা নষ্ট হয়ে যায়, সেই খাবারটা যদি খাও তাহলে সেই কারণে পেটে ব্যথা হতে পারে, পেট খারাপ হতে পারে এবং বমিও হতে পারে। চিকলু বলল, খাবার খারাপ হয়ে যায় কি করে? ভ্যাপসা গরমে পচে যেতে পারে, বাসি হয়ে ভিতরে ভিতরে খারাপ হয়ে যেতে পারে, আবার ছাতা হয়ে নষ্টও হয়ে যেতে পারে। তাহলে খাবার কি কি কারণে খারাপ হয়ে যেতে পারে? বাসি পচা খাবার হলে সেটা খারাপ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। ভ্যাপসা গরমে, অতিরিক্ত যদি গরম থাকে সেটার কারণেও খাবারটা নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে এবং আবার ছাতা পড়েও খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। তুতাই বলল, বেশি ঝাল দেওয়া খাবার হতে পারে। সানিয়া মজা করে বলল, ও তোর ঝাল সহ্য হয় না বুঝি? এসব শুনে দিদি একটু হাসলেন। বৈশাখী বলল, দিদি বাসি পচা সব যদি খাবার খাদ্য হয় তাহলে ঘাসকে কি বলবো? অখাদ্য? ঠিক, ঘাস মানুষের কাছে অখাদ্য। ঘাস তো আর মানুষ খায় না, মানুষ কি ঘাস খেলে হজম করতে পারে? পারে না। এটা আমরা আগের পৃষ্ঠাতেই পড়লাম যে ঘাস কিন্তু মানুষের খাদ্য নয়, ঘাস খেলে মানুষ হজম করতে পারবে না, ঘাস তো জীবজন্তুদের খাদ্য, জীবজন্তুরা হজম করতে পারবে। তাই হচ্ছে ঘাস মানুষের কাছে অখাদ্য, কিন্তু জীবজন্তুদের কাছে খাদ্য। তাহলে আমাদের কি কি খাবার খাওয়া উচিত নয়? বাসি পচা খাবার খাওয়া একদমই উচিত নয়। তোমরা কিন্তু কেউ খাবে না এই জিনিসটা, তোমরা কিন্তু নজরে রাখবে যে বাসি পচা হয়ে গেলে সেই জিনিসটা কেউ কিন্তু খাবে না। যদি খাবারটা বাসি পচা হয় বা খাবারটা নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু খাবারটা দেখলে বোঝা যাবে, তার থেকে একটি বাজে গন্ধ বেরোবে। সেই জিনিসটা, সেই খাবারটা তোমরা কিন্তু কেউ খাবে না। সেটা যদি খাও তাহলে কিন্তু পেটে ব্যথা হতে পারে, পেট খারাপ হতে পারে এবং বমিও হতে পারে তোমাদের, তাহলে শরীর খারাপ হয়ে যাবে। তাহলে আমরা এই পড়াটা থেকে শিখলাম যে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। এবার কি বলেছে দেখো, মানুষের খাদ্য আর অখাদ্যের তালিকা আছে, ওই তালিকায় আরো খাদ্য ও অখাদ্যের নাম লেখো। যেটা মানুষের খাদ্য সেটা খাদ্যের দিকে লিখতে হবে, আর যেটা মানুষের অখাদ্য সেটা অখাদ্যের দিকে লিখতে হবে, মানে যেটা মানুষ খায় না। তাহলে এটাও আমি তোমাদের লিখে দেখিয়ে দিচ্ছি, লিখে নাও। দেখো খাদ্যের ঘরে লেখা আছে ভাত, রুটি, এখানে আমি লিখে দিলাম ডাল। এটা হচ্ছে মানুষের খাদ্য। আগে মানুষের খাদ্যগুলো লিখে নিই, তারপর অখাদ্যগুলো লিখবো। আর এখানে লেখা আছে সর্ষে, লিখবো লঙ্কা, লিখবো এলাচ। তারপর লেখা আছে ফুলকপি, পালং শাক, ঝিঙে, পটল, এগুলো হচ্ছে মানুষের খাদ্য। তারপরে হচ্ছে ওল, কচু, মান। তারপর আছে আখ, তাল, নারকেল, এগুলো হচ্ছে সব মানুষের খাদ্য। তারপরে লেখা আছে আম, কমলা লেবু, এখানে লিখে দিতে পারি কুল। আর মানুষের অখাদ্য যেগুলো মানুষ খায় না সেগুলো লিখবো। খড়, খড় কি মানুষ খায়? খায় না। ভুসি মানুষ খায় না। ডালের খোসা, এটাও মানুষ খায় না, এটা তো পশুরা খায়। এর আগের পৃষ্ঠাতেই এগুলো আমি তোমাদের লিখিয়ে দিলাম এবং বলেও দিলাম। তারপর দেখো সর্ষের খোসা, সেখানে সর্ষে ছিল, সর্ষের খোসা মানুষ খায় না, মানুষের অখাদ্য। লঙ্কা, কি লিখবো? লঙ্কার বোটা, এটা মানুষ খায় না, অখাদ্য। তারপর হচ্ছে এলাচ, এলাচের খোসা, এটাও মানুষ খায় না। তারপর আছে ফুলকপি, পালং শাক, ঝিঙে আর পটল। কি লিখবো? ফুলকপির ডাঁটা, এটা কি মানুষ খায়? খায় না। ফুলকপি ডাঁটা। তারপরে পালং শাক আছে, পালং শাকের মূল, পালং শাকের মূল। তারপরে ঝিঙে, ঝিঙের খোসা, ঝিঙের খোসা। তারপরে লিখেছি পটল, পটলের খোসা। এগুলো হচ্ছে মানুষের অখাদ্য। তারপরে লিখেছি দেখো ওল, কচু আর মান। কি লিখবো? ওল, কচু ও মানের খোসা মানুষের অখাদ্য।
তারপর হচ্ছে আখ, তাল আর নারকেল। কি লিখবো? আখের খোসা, আখের খোসা, তালের খোসা, এগুলো কি মানুষ খায়? খায় না। আটি, নারকেলের খোসা, আর কি ছোবড়া। তারপর আছে আম, কমলা লেবু আর কুল। কি লিখবো? আমের খোসা, এটা মানুষ খায় না, অখাদ্য, আমের খোসা, আটি, কমলা লেবুর খোসা, কমলা লেবুর খোসা আর ফুলের বীজ, ফুলের বীজ। দেখো এইভাবে খাদ্য আর অখাদ্যগুলো লিখতে হবে। তাহলে লিখে দিলাম। এবার তোমাদের এই খাদ্যের ভালো মন্দ পড়াটি থেকে কিছু অতিরিক্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সেই উত্তরগুলো আমি তৈরি করে রেখেছি, সেগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। দেখো খাদ্যের ভালো মন্দ। খাদ্য খেলেও অনেক সময় কি হয় না, খাদ্য খেলেও অনেক সময় হজম হয় না। খাবার হজম না হলে কি হয়? খাবার হজম না হলে পেট খারাপ হয়, বমি হয়। কি কি কারণে খাবার হজম হয় না? দুটো কারণে এমন হতে পারে, বেশি খেলে আর খারাপ হয়ে যাওয়া খাবার খেলে। অখাদ্য কাকে বলে? যে জিনিস আমাদের খাদ্য নয় তাকে অখাদ্য বলা হয়। একটি অখাদ্যের নাম বলো। ঘাস মানুষের কাছে অখাদ্য। খাবার কি কিভাবে খারাপ হতে পারে? পচে গেলে, ছাতা বা ছত্রাক পড়লে বা বাসি হলে ভেতরে ভেতরে খারাপ হলে। আর কি রকম খাবার হজম না হতেও পারে? বেশি ঝাল দেওয়া খাবার হজম না হতেও পারে। তাহলে দেখো এই খাদ্যের ভালো মন্দ পড়াটি থেকে আমি তোমাদের সাতটি প্রশ্ন লিখে এবং সে উত্তরগুলো লিখে রেখেছিলাম, সেগুলোই আলোচনা করিয়ে দিলাম। তাহলে তোমরা সকলে বাড়িতে ভালোভাবে আগে পড়াটি পড়বে এবং প্রশ্নগুলো খাতায় লিখবে, তাহলে দেখবে তোমরা নিজেরাই সহজে প্রশ্নের উত্তরগুলো লিখে ফেলতে পারছো। তাহলে তোমাদের আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।